চাঁপাইনবাবগঞ্জ জেলায় পালিত হল বাংলাদেশ এনজিও ফাউন্ডেশন দিবস ২০২৫। দিবসটি পালন উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভার আয়োজন করা হয়। দিবস উদযাপনের আলোচক সংগঠক চেতনা মানবিক উন্নয়ন সংস্থা ছাড়াও তিনটি বেসরকারি প্রতিষ্ঠান যথাক্রমে সমতা নারী উন্নয়ন সংস্থা, আহম্মদনগর কমপ্লেক্স ও অগ্রদূত বাংলাদেশ অংশগ্রহণ করে। চাঁপাইনবাবগঞ্জ জেলা সদরে কাঁঠালবাগিচা গাবতলা মোড় হতে বর্ণাঢ্য র্যালি আরম্ভ হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। র্যালি শেষে চেতনা মানবিক উন্নয়ন সংস্থায় এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় অতিথি হিসেবে ছিলেন নবাবগঞ্জ সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ প্রফেসর ড বিপ্লব কুমার মজুমদার, আদিনা ফজলুল হক সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর ড সৈয়দ মোহাম্মদ মোজাহারুল ইসলাম তরু ও মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক শাহিদা আক্তার। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চেতনা মানবিক উন্নয়ন সংস্থার প্রধান নির্বাহী কর্মকর্তা মুহম্মদ মামুন উল আলম। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন চেতনা মানবিক উন্নয়ন সংস্থার নির্বাহী পরিচালক মুহম্মদ জাফরুল উল আলম। এছাড়াও আরও উপস্থিত ছিলেন আরএসডিএফ এর নির্বাহী পরিচালক মঞ্জুরুল ইসলাম বাবু, সমতা নারী উন্নয়ন সংস্থার সভানেত্রী মোসাম্মদ আকসানা খাতুন। আলোচকগণ বলেন, দক্ষতা, সেবা ও সহায়তা কাঠামোর সাথে যোগাযোগ সৃষ্টির মাধ্যমে অনগ্রসর জনগোষ্ঠীকে উন্নয়নের ধারায় সম্পৃক্তকরণের ভীষণ নিয়ে বাংলাদেশ এনজিও ফাউন্ডেশন ২০০৪ সালে প্রতিষ্ঠার পর 2 দশক ধরে কাজ করে চলেছে। সহযোগী সংস্থাসমূহকে বিশেষ ও সাধারণ অনুদান প্রদান করে উদ্ভাবনীমূলক কার্যক্রম গ্রহণের মাধ্যমে তাদের দক্ষতাকে কাজে লাগিয়ে দেশের আর্থসামাজিক উন্নয়ন ও দারিদ্র্য বিমোচনে বাংলাদেশ এনজিও ফাউন্ডেশন লক্ষণীয় অবদান রাখছে। দরিদ্র জনগোষ্ঠীর টেকসই উন্নয়নের লক্ষ্যে বাংলাদেশ এনজিও ফাউন্ডেশনের অনুদানের উপকারভোগীদের মাঝে আয় বর্ধনমূলক কর্মসূচি বাস্তবায়নের জন্য গাভী পালন, গরু মোটা তাজাকরণ, ছাগল ও ভেড়া বিতরণ, ভ্যান বিতরণ, সেলাই মেশিন বিতরণ, পাপোশ তৈরি প্রশিক্ষণ প্রভৃতি প্রদান করা হয়। এর মাধ্যমে বিভিন্ন দরিদ্র পরিবারগুলো পারিবারিক, সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নে ইতিবাচক প্রভাব পড়েছে। এছাড়া গ্রামের জীবনযাত্রার মান উন্নয়নের লক্ষ্যে দরিদ্র পরিবারসমূহে স্বাস্থ্যসম্মত সেমি পাকা ল্যাট্রিন স্থাপন, নিরাপদ পানি সরবরাহে নলকূপ স্থাপন, গৃহ নির্মাণ প্রভৃতি কর্মসূচি বাস্তবায়ন করছে।